পাঁচটা সাতটা। এই কুত্তা বাচ্চা দিয়েও কুত্তার বাচ্চা বেচাও হয় না, খায়ও না, হাটে বাজারও চলে না। গ্রামে ঘুরে দেখেন কুত্তা বেশি না ছাগল বেশি? এখন পালে না দেখা, পারলে তো ছাগল বেশি থাকে। কি কথা ঠিক না? সুতরাং আল্লাহর বান্দা ভালো করে মনে রেখে বুঝান। বাদশাহ হারুন রশিদ বলে, শোনো, কুকুর রাত্রে হলে জায়গা থাকে, কুকুর রাত্রে হলে জায়গা থাকে, আর ছাগল সূর্যটা ডুবলেই ঘুমায় যায়। তার মানে হলো যে বরকত, রাত্রে ঘুমাইলে বরকত হয়। এজন্য আল্লাহ এশারের নামাজের রক্ত মাগরিবের দেড় ঘন্টা পরেই দিয়ে দিছেন, তাড়াতাড়ি নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমায় পড়ো। এই সময়টা অনুযায়ী, সময় অনুযায়ী নামাজ পড়া ফরজ। ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়া কি? কি এই ওয়াক্ত নির্ধারণ করছেন কে? আল্লাহ। এই আল্লাহর কথা মানিয়া নেওয়ার নামই গোলাম। আল্লাহর বান্দা গোলাম কোন দিন বলার ক্ষমতা নাই, কেন শব্দ বলার গোলামের কেন বলার ক্ষমতা নাই। গোলামের কাজ হলো মনিব বাইরে সে করে যাবে গাধার মতো, এমনি গোলাম কি? আল্লাহ আমাদের প্রতি বড় দয়ালু। দুনিয়ার কোন গোলাম কারো গোলাম আল্লাহ ঘোষণা করেন নাই, আল্লাহ আমাদেরকে ঘোষণা করছেন তার নিজের গোলাম। এজন্য আমরা কি সৌভাগ্যশীল না আমরা ব্যর্থ? আমরা কি লজ্জিত না সৌভাগ্যশীল? আল্লাহু আকবার, তো জোরে বলেন আল্লাহু আকবার। গোলাম কার? আমরা গোলাম কার? আল্লাহ। কত সৌভাগ্য আমার, আমার আল্লাহ বলেন তুই আমার গোলাম, তুই আমার কথা মানবি, লাভ করি, ইবাদত কর, নামাজ কালাম পর্দা, হালাল হারাম, জিকির তেলাওয়াত তাসবিহ সব সময় কর। মানুষ তোকে শ্রদ্ধা করবে না অশ্রদ্ধা করবে, ভক্তি করবে না অভক্তি করবে। তাহলে আমার লাভ না আল্লাহ লাভ হইল? আমার লাভ। সব কাজ করো, সব কাজ যে করে, সব চাকরি করে, ঘুষ খায় না, এরা কি মানুষ সম্মান করে না অসম্মান করে? শ্রদ্ধা করে না অশ্রদ্ধা করে? আল্লাহু আকবার। সব ব্যবসায়ী কি খুশি মানুষ, আহ এই লোকটা সৎ মানুষ। এই যে কিছুদিন আগে আপনাদের এই শিরখাড়াতে এক এলাকায় মারামারি হয়েছে, আরো কয়েক বছর আগে এই শিরকা ইয়ের মধ্যে বাহাদুরপুরের মধ্যে শিরখাড়া বাহাদুরপুর ফেস লেগে যায়। এক বাড়ির দুই পরিবারের সাথে গন্ডগোল লাগছে, এক বাড়ির ঘর ভেঙে ফেলাইছে, এই মানুষ একদিন মেরে গেছে। মানুষ মরলে তো পরের পরিবার গিয়ে ওই বাড়ির গিয়ে আক্রমণ করে সব ঘর ভেঙে ফেলেছে। ওর মধ্যে একটা ঘর ওই ঘরে ওই প্রতিপক্ষরে গিয়ে বাধা দিচ্ছে, এই খবরদার ওর ঘরে আক্রমণ করবি না। কেন? ও লোক ভালো, ও কি ওর কোন টাউট বাটপারি করে না, ও ভালো মানুষ। তাহলে যারা ভালো মানুষ হয় তারা দুনিয়াও নিরাপদ, আখেরাতেও নিরাপদ। ঘোষণা কার? আল্লাহ পরিষ্কার বলছেন, আলা ইন্না হিজবাল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। জানিয়া দেখো, যারা আমি আল্লাহর দলের মানুষ হবে তারা কামিয়াব হয়ে যাবে। আর ইবাদত না করা, অসৎ কাজ করা, এটা হলো শয়তানের কাজ। কার কাজ? জোরে বলেন কার কাজ? মনের ভালো করে চিন্তা করেন, মন আমি দৈনিক কি শয়তানের কাজ করি না আল্লাহর কাজ করি? কাজ করেন শয়তানের, বেতন চান আল্লাহর কাছে, কিন্তু হইবেন। একজন চাকরি করে একজনের বেতন চায় আর এক ফ্যাক্টরিতে বেতন পাইবে না, মেরে ফেলবে, গলা ধাক্কা পাবে, বেতন পাবে না। জানিয়ে রাখো, দুনিয়ার মধ্যে আমার আল্লাহ আল্লাহ কাজ দিয়ে দিছে, আমার কাজ করো। যারা আল্লাহর কাজ না করি, আল্লাহর বান্দা শয়তানের কাজ করি, তারা জানিয়ে রাখেন, উলাইকা হিজবুশ শাইতান, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। যারা শয়তানের কাজ করবে, নামাজ কালাম করবে না, অসৎ কাজ করবে, ঘুষ খাবে, সুদ খাবে, হারামি করবে, চান্দাবাজি করবে, আল্লাহ বলে জানিয়ে রাখো, এই মানুষগুলো, এই নারী আর পুরুষগুলো হলো ধ্বংস। এদের দুনিয়া কোনোদিন সুখ হবে না, আর আখিরাতের সুখের তো কোনো কল্পনাই করা যায় না। সুতরাং এগুলো ভাই জানা লাগে। এই জানার জন্যই হলো হলেন, আর এই জানার জন্যই হলো এই মাদ্রাসা। আল্লাহ রাসূল বলছেন, তালাবুল ইলমি ফরিযাতুন বাদাল ফারাইজ। শোনো শোনো, তোমরা তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমান নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই ফরজ ইলম শেখার জন্যই ওলামায়ে কেরাম এই যে আপনাদের সামনে ওয়াজ করতে আসে, এই যে আমাদের এই মাদ্রাসার মুতাওয়াল্লি সাহেব কষ্ট করে নিজের বাপদাদার সম্পত্তিতে ওনার চাচা ওনার আত্মীয় স্বজনকে নিয়ে এইখানে যে মাদ্রাসার ব্যবস্থা করছে, এদের না শিখলে আপনি মানবেন কেমনে? শিখানোর জন্য আল্লাহর প্রথম নির্দেশ শিখো। কোরআনের প্রথম আয়াত ইকরা, পড়ো পড়ো। তবে কি পড়বা? দুনিয়া আমরা পড়ো বইলা এবিসিডি পড়াই। এবিসিডি মূর্খদের পড়া, কার পড়া বুঝেন নাই? এবিসিডি কি ওহির এলেম না মানুষের আবিষ্কার?
এবিসিডি প্রথম যে পড়ছে সে তো মূর্খ, কথা না? প্রথম যে এবিসিডি পড়ছে সে মূর্খ, নাহলে তো তাহলে তো এবিসিডি আসলো কোত্থেকে? ক খ গ যে প্রথম পড়ছে সে মূর্খ, মূর্খের দ্বারা পড়তেছি। আর কোরআন কার এলেম? জোরে বললে খুশি হইতাম, আরো জোরে বলেন কার? তাহলে কোরআন পড়তে হলে আলিফ বা পড়া লাগে। আলিফ বা কার পড়া? শিক্ষিতের না অশিক্ষিতের? আলিফ বা হলো শিক্ষিতের পড়া, আর এবিসিডি হলো অশিক্ষিতের পড়া। এবিসিডি হলো ধারণার পড়া, আর আল্লাহর আল আলিফ বা তা সা এগুলো হলো আল্লাহর বান্দা একেবারে নির্ভুল পড়া, নির্ভুল পড়া, কোনো ভুল নাই এর ভিতরে। আর ওগুলোর মধ্যে হলো ধারণা, ভালো হইতে পারে মন্দ হইতে পারে, কথাটা না। সুতরাং আল্লাহর বান্দা আল্লাহর পড়া নিজের সন্তানকে পড়ান। কোরআন পড়লেও বরকত, শুনলেও বরকত, শুনলেও বরকত, এমন বরকত কোরআন। আমি মিরপুরের যে মসজিদে দুই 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 জুমা পড়াই, প্রথম যে আমার নিষেধ এই কারণেই যে মসজিদের ইমাম সাহেবের জিহ্বা কথা বেজে, এই দাঁতে বেজে যেত, এই জন্য বয়ান করতে পারতো না। ইমাম সাহেব গেছি বার করতেছে, হুজুর আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো। কেমনে? ইন্ডিয়া গেছিলাম চিকিৎসা, ডাক্তার একটা ব্যায়াম দিছে, ব্যায়াম একটা ব্যায়াম দিছে, ব্যায়াম জিহ্বার ব্যায়াম, যেমনি জিহ্বারে ঘুরাইতে বলছে, পরে দেখি যে এটা তো আরবি হরফ উচ্চারণের স্থান মাখরাজ, আমি যদি মাখরাজ সুন্দরভাবে উচ্চারণ করি তাই তো হয়ে যায়। করে আমি এসে তখন ব্যায়াম বাদ দিয়ে তেলাওয়াত বাড়াই দিছি, যে তেলাওয়াত বাড়াই দিছি অমনি আল্লাহ আমার জিহ্বার জড়তা দূর করিয়া দিছে। কোরআন পড়েন, কোরআন পড়েন, আদব শিখবেন। কোরআন আদব শিখায়। আল্লাহ নবী বলছেন, আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আমার রব আমাকে আদব শিখাইছেন, আমার রব আমাকে আদব শিখাইছেন। আল্লাহ রসুলের শিক্ষক আল্লাহ, আল্লাহ রসুলের শিক্ষক কে? আল্লাহ রসুলের শিক্ষক আল্লাহ রসুলকে শিখাইছেন আদব, রসুল শিখাইছেন আমাদেরকে। আল্লাহ রসুল বলছেন আমার থেকে যা শিখছো এগুলো বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, অন্যকে তোমরা জানায় দাও। আল্লাহ রসুলের সেই শিক্ষার ধারাবাহিকতা আজকে আমাদেরকে জানানো হইতেছে। তাহলে এই আদব পৃথিবীর কোন ইউনিভার্সিটিতে পড়ায় না, আদব পড়ায় এই মাদ্রাসার মধ্যে পড়ায়, কেননা এটা আল্লাহর শিক্ষা। শিক্ষা কার? জোরে বলেন কার? আল্লাহ।
এজন্য আল্লাহর শিক্ষা শিখাবার প্রতিষ্ঠান, আল্লাহর বান্দা আল্লাহর গোলামি ট্রেনিং সেন্টার, গোলামির ট্রেনিং সেন্টার। মাদ্রাসাগুলি হলো কিভাবে আল্লাহর গোলামি করে এর ট্রেনিং সেন্টার হলো মাদ্রাসা। মাদ্রাসায় যদি সন্তান পড়ান, সন্তান সেখানে শিখবে, বাবার খেদমত করো। এই যে গত শুক্রবার মুন্সিগঞ্জে গেছিলাম, এক বাবা তার সন্তানকে দেখায় বলতেছে, গরিব মানুষ, ব্যানের উপরে ওই যে আপনার লুঙ্গি গামছা রেখা বিক্রি করে, বলে হুজুর আমার ছেলে, এই যে আমার ছেলেটা, এই ছেলেটা এখন আমার কাজটাও করে, আমি অসুস্থ, আমি পারি না, আমার ছেলে আমি কি খাইলে পছন্দ করি, প্রতিদিন ওইগুলো কিনা কিনাই না আমারে খাওয়ায়। হুজুর আমার যে কি যত্ন করে। আমি বললাম আপনি আল্লাহর দিন শিখাইছেন, এজন্য আল্লাহ পাক আপনার সন্তানকে এমন আদবওয়ালা বানায় দিছে। সুতরাং আল্লাহর বান্দায় আদব মাদ্রাসায় শিখায়, আখলাক মাদ্রাসায় শিখায়, মুআমালাত মুআশারাত মাদ্রাসায় শিখায়, আল্লাহর ইবাদত মাদ্রাসায় শিখায়, ঈমান আমল মাদ্রাসায় শিখায়। এই শিখানের অনুপ্রেরণা নিয়েই আমাদের এই হাজী সাহেব এই মাদ্রাসার ব্যবস্থা করছেন। আল্লাহর বান্দা আল্লাহর গোলামি শিখা গোলাম হইয়া চলেন কবরে যাই, নাইলে আপনার উপায় নাই, আমার উপায় নাই। যতই করো চালাকি বুঝবা পরিণামে তার জ্বালা কি। শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে ওই কবরের দিকে যাওয়া লাগবে। কি নিয়া কবরে যাব, চিন্তা ভাবনা মাথার মধ্যে ঢুকাইয়েন। এই দুনিয়ার সুখ পাইবেনের জন্য সত্তর হইতে একশো বছর, কবরে কতদিন থাকা লাগবে? নবী বলছেন পঞ্চাশ হাজার বছর। হাসরে কতদিন থাকা লাগবে? নবী বলছেন পঞ্চাশ হাজার বছর। তো মিজানের হিসাব দেওয়ার সময় কত বছর লাগবে? বলে কমপক্ষে বিশ হাজার বছর। পুলসিরাত পার হইতে কতদিন লাগবে? বলে কমপক্ষে তিরিশ হাজার বছর সময়। তিরিশ হাজার বছর সময় এই পুলসিরাত পার হইতে সময় লাগবে। এই দেড় লক্ষ বছর পরে যদি সম্ভব হয় তাহলে জান্নাত, না হয় আল্লাহর বান্দা জাহান্নাম। মনের ভালো করে বুঝাও মন, কি তৈয়ার করছো, কবরে কি খাইবা কি নিছো, হাসরের ময়দানে এই সূর্যের তাপ থেকে কিভাবে বাঁচবা ব্যবস্থা কি নিছো, বলছি হিসাবের জায়গায় কিভাবে মিজানের হিসাব দিছো, কি করছো। সব তখন আল্লাহ ভক্ত, আল্লাহ ভরসা। আহারে ওখানে আল্লাহ ভরসা করিয়া পড়িয়া থাকলে লাভ আর হবে না। আল্লাহ বলে আদেশে ওখানে আমার কাছে কোনো ভরসায় কাজ হবে না। যেমন নামাজ মসজিদ ঘরে আপনার দুনিয়ায় পড়লেই লাভ, কবরে গিয়া নামাজ পড়ার কোনো সুযোগও হবে না, সুযোগ হইলেও পড়লে কোনো লাভ নাই, কবরে গিয়া রোজা রাখলে কোনো লাভ হবে না, তেলাওয়াত করলে কোনো লাভ হবে না। আখেরাতে দুনিয়ার মধ্যে যদি আমি আল্লাহ ভরসা করি তাইলে লাভ, কবরে গিয়ে আল্লাহ ভরসা করলেও লাভ আর হবে না। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ গুনাহগারের দিকে কিয়ামতের ময়দানে ফিরাও চাবো না। এই যে কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা, সূরা নাস, সূরা কাউসার, সূরা কাউসার, সূরা কাউসার তেলাওয়াত করিয়া দেখেন আল্লাহ কত সুন্দরভাবে সব অগ্রিম শোনায়া দিছে। এ হাউজে কাউসার নবীর আল্লাহ দিছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলেন, নবী আমি আপনাকে হাউজে কাউসার দিছি, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের মালিক আপনি হবেন। এই হাউজে কাউসারের পানি কিয়ামতের ময়দানে কারা ভোগ করবে? আল্লাহ বলেন, যারা নামাজ পড়ে আর আল্লাহর জন্য কোরবানি করে, নামাজ পড়ে আর আল্লাহর জন্য কোরবানি করে, আল্লাহর জন্য নিজের সর্বস্ব কোরবানি করে, মান সম্মানের দিকে তাকায় না, টাকা পয়সার জন্য তাকায় না, কোন দিকে তাকায় না, আল্লাহর জন্য সব কোরবানি করতে যারা প্রস্তুত আর আল্লাহর নামাজ যারা পড়ে, আল্লাহ তাদেরকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি দিবে। কিয়ামতের ময়দানে আল্লাহর নবী দেখবেন একদল মানুষকে ফেরেশতারা লাঠি দিয়া পিটায়া পিটায়া হাউজে কাউসারের থেকে সরায় রাখতেছে। আল্লাহর নবী বললেন, আল্লাহ এগুলো তো আমার উম্মতের মতো দেখা যায়, আপনি এগুলোকে কেন পিটায়া সরায় দিতেছেন? আল্লাহ বলবেন, নবী জানেন না, আপনি আসার পরে আপনার পরে এরা আপনার কোন নির্দেশ মানে নাই, আপনার রাস্তা চলে নাই, সুন্নত তরিকায় চলে নাই, কোরআনের আইন তারা মানে নাই, ফলে আজকে হাউজে কাউসারের পানি তারা পান করার কোনো অধিকার রাখে না, তাই আমি তাদেরকে পিটায়া পিটায়া সরায়া দিতেছি। ওই কঠিন মুসিবতে যাওয়া লাগবে না, লাগবে না? যদি না লাগে তবে বাঁচিয়ে গেলাম, যদি যাওয়া লাগে রে পাগল, তাহলে আপনার এবার উপায় কি? আমি গোলামের বা উপায় কি? আল্লাহ হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এই দুনিয়ার মধ্যে বসে জান্নাতের শুভ সংবাদ পাইছেন। আল্লাহর নবী বলছেন, আমার সিদ্দিক জান্নাতি। আল্লাহর নবীর ইন্তেকালের আগে তিন দিন অসুস্থতা ছিলেন, ওই তিন দিন আল্লাহর নবীর সামনে মসজিদে নববীতে ইমামতি করছেন সিদ্দিক আকবর। আল্লাহর রাসূল বলছেন, আমার উম্মত জান্নাতে যাওয়ার আগে কোন নবীর উম্মত জান্নাতে যাবে না, আর আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম যে জান্নাতি হবে সে হবে আমার আবু বকর। আল্লাহর রাসূল বলছেন, শোনো হে আমার উম্মতেরা, শোনো, কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াতে আসবে, সব মানুষের সব উম্মতের নেক আমল যদি এক পালায় দেওয়া যায়, আমার আবু বকরের এক রাতের ইবাদত যদি এক পালায় দেওয়া যায়, আমার আবু বকরের ইবাদতের এক রাতের ইবাদতের সমান সবার হবে না। এই আবু বকর ইন্তেকালের আগে আল্লাহর দরবারে কাঁদতেন আর বলতেন, আল্লাহ আপনি যদি আমাকে মানুষ না বানাইয়া জঙ্গলের গাছ বানাইতেন, মানুষ আমাকে ব্যবহার করিয়া কাটিয়া ছিঁড়িয়া এক সময় ছাই বানাইয়া পানির মাটির মধ্যে ফেলা দিত, আমি মাটি হইয়া যাইতাম, শেষ হয়ে যাইতাম। আখেরাতের কবর হাসর মিজান পুলসিরাত নিয়ে কোনো চিন্তা করা লাগতো না। আল্লাহ যদি আমাকে জমিনের ঘাস বানাইতেন, আমাকে গরু ছাগলে খাইয়া এক পর্যায়ে প্রস্রাব পায়খানা হইয়া মাটির সাথে মিলিয়া যাইতাম, আমার আখেরাত নিয়ে কোনো চিন্তা হইত না। আল্লাহ আপনি যদি আমাকে মানুষ না বানাইয়া মুমিনের শরীরের পশম বানাইতেন, আমি ওই মুমিনের সাথে জান্নাতে চলিয়া যাইতে পারতাম। এই দুনিয়া নিয়ে আমার কোনো চিন্তা করা লাগতো না। আল্লাহ আপনি আমাকে কেন মানুষ বানাইলেন? আপনি যখন আমার মানুষ বানাইছেন, কুদরতি পায় ধরিয়া বলে, আল্লাহ কবরে হাসরে মিজানে পুলসিরাতে ঠেকায়েন না। জান্নাতি মানুষ যদি এমন কান্দে, তাহলে আপনারই বা উপায় কি? আমি গোলামেরই বা উপায় কি?